আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা সবাই এখন মোটামুটি আমাদের সন্তানদের ইংলিশ মিডিয়ামে পড়াই ইংলিশ মিডিয়ামে ভর্তি করি যদি আমি অরিন্দম আমরা বাংলা মিডিয়ামেরই স্টুডেন্ট আমার ভাই মিহিও এখনও অব্দি ইংলিশ মিডিয়ামে যায় ভবিষ্যতেও হয়তো তাই যাবে তবে একটা জিনিস ছোট থেকে আমি যেটা বাড়িতে শিখেছি যাই করো না কেন নিজের ভাষাটাকে ভুলো না নিজের রূপটাকে ভুলো না তো আমরা আজও বাংলায় কথা বলি বাংলায় গান গাই বাংলায় কবিতা লিখি বাংলায় স্বপ্ন দেখি সব কিছুই বাংলায় করি আর বাংলাতে থাকতে ভালোবাসি আমি এটুকু বলবো যে আমাদের প্রফেশনের জন্য বা আমাদের জীবন আগে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের অনেক ধরনের ভাষার সাথে হয়তো নিজেদেরকে একটু পরিচিত হতে হয় তবে হ্যাঁ নিজের রুট নিজের ভাষা এটাকে না ভুলে বাকি ভাষাগুলোকে আপন করে নেওয়াই যায় এ যাই হোক ভবানীপ্রসাদ মজুমদারের একটা সুন্দর কবিতা আছে সবাই জানো আশা করি ভাবলাম আজকে একটু ওটাই শোটাই তোমাদের বাংলাটা ঠিক আসে না কবিতাটার নাম ছেলে আমার খুব সিরিয়াস কথাই কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কি লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলই থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নাকি নেই কোনো চার্ম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলি ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা জ্বলে যায় এক ঘে আর ঘেন ঘনি কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোম্বাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলিজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবা দিবানিস হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষা তাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই সবাই মুগ্ধ বাংলা প্যাংলা জাতের মাতৃভাষা বাংলা যাদের মাতৃ দুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধই খাওয়াই স্বভাব এই দুধে তেজ তাকাত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো আজ ইংলিশ বিশ্বভাষা বাংলা বাংলা আশা আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার শেক্সপিয়ার্ড শেলি বা কিডস বা বাইডেন ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না